এটা এমটি ফার্স্ট টাইম যেটা পুশ লক সিস্টেম করা, যেটা ইজিলি খোলা যায়, ইজি লাগানো যায়।
হ্যাঁ জি,
এটা হচ্ছে এমটি স্ট্রিঙ্গারের একেবারে নিউ গ্রাফিক্স, দু হাজার পঁচিশ সালের এডিশন, ব্লু ব্ল্যাকের মধ্যে অসাধারণ গ্রাফিক্স।
ওয়াও, জি,
এটা স্ট্রিঙ্গার টু এর আরেকটা নিউ গ্রাফিক্স, এটা ফুল গ্লসি ব্ল্যাক, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালার।
হুম,
এমটি স্ট্রিঙ্গার প্রত্যেকটা কালার BIKERS CORNER available আছে। এক কথায় এমটি তো বাংলাদেশে মোস্ট পপুলার, এটা নিয়ে আসলে বলার কিছু নাই।
পপুলার একটি প্রোডাক্ট, রাইট। আপনি নিশ্চিন্তে মানে চোখ বন্ধ করে একটা হেলমেট যদি নেওয়া যায় সেটা হলো এমটি,
এটার ওয়েট ব্যালেন্স অনেক ভালো, ভাইজর মেকানিজম, এই লক সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব পাওয়া যায় অ্যাভেলেবেল।
আর এটা চাইলে খুলে রাখা যায়, অনেকে আছে স্পয়লার পছন্দ করে না, তারা এই যে এলেঙ্কি দিয়ে নাট খুলে এটাকে আলাদা করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, পছন্দ করেন না,
সার্টিফিকেশনে যদি আমরা আলোচনা করি, এটা বরাবর সবাই জানে, dot and E C certified two two zero six.
জি।
এটার সাথে আপনারা পেয়ে যাবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আবারও নতুন হেলমেট নিয়ে আবার আমি চলে আসছি বাহার। আর আজকে কিন্তু আমরা চলে আসছি বাইকার্স কর্নারে। আর আজকে এমন একটি হেলমেট নিয়ে কথা বলবো যে হেলমেটটা আসলে বেশিরভাগ বাইকার্সদের পছন্দ, মানে একটা ট্রাস্টেড ব্র্যান্ড, সেটা হলো এমটি নিয়ে কথা বলবো। বন্ধুরা, এমটি এমন একটা হেলমেট যা বাজেটের মধ্যে অনেক কিছু দিচ্ছে। ফার্স্ট অফ কথা, যেমন একটা ভালো মানের শেল দিচ্ছে, একটা সার্টিফিকেশন হেলমেট দিচ্ছে, পাশাপাশি লুকটা অনেক সুন্দর এবং আপনি নিশ্চিন্তে মানে চোখ বন্ধ করে একটা হেলমেট যদি নেওয়া যায় সেটা হলো এমটি। আর এই হেলমেটে কি কি আছে বা কেন নিবেন, মূলত এটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমি অনেক কথা বলে ফেলছি, কথা না বলে সরাসরি যাচ্ছে মূল ভিডিওতে, চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা বলতে গেলে স্পেশালি সামনে ঈদ চলে আসছে,
জি,
ঈদের কালেকশনও বলতে পারেন, সাথে সাথে আমাদের প্রতি মাসে বা এক দুই মাস পর পর এমটি নতুন কিছু গ্রাফিক্স কালেকশন নতুন আসে, সেটারও একটা আপডেট।
রাইট।
সব মিলে আমরা আজকে এমটি স্ট্রিঙ্গারের, শুধুমাত্র স্ট্রিঙ্গারের একটা আপডেট নিয়ে আমরা আজকে কথা বলবো।
আচ্ছা, তার আগে একটু ঠিকানাটা বলে দেন।
প্রথম, আচ্ছা তার আগে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, মগবাজার চৌরাস্তা মোড়ে জামে মসজিদের পাশে, এনসিসি ব্যাংকের অপোজিটে। আমি আবার বলছি, মগবাজার চৌরাস্তা জামে মসজিদের পাশে, এনসিসি ব্যাংকের অপোজিটে, মসজিদে একবারেই পাশে মেন রাস্তায়, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমটির চার পাঁচটা নতুন গ্রাফিক্স অ্যাড হয়েছে আবার স্ট্রিঙ্গার টু এর, সেই পাঁচটা নতুন গ্রাফিক্স নিয়ে অ্যাড হবো, কথা বলবো।
আচ্ছা, মাশাআল্লাহ,
এছাড়াও আগের সবগুলো গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে এমটি স্ট্রিঙ্গার একেবারে নিউ গ্রাফিক্স, দু হাজার পঁচিশ সালের এডিশন, নিউ গ্রাফিক্স।
ওয়াও, আমার চোখে লেগে গেছে, আমি তাই ধরছিলাম এটা।
হ্যাঁ, এটা সাদা পার্ল হোয়াইট অ্যান্ড গ্রে এর মধ্যে একটা কম্বিনেশন।
হ্যাঁ, মাশাআল্লাহ, ওয়াও,
এটা সার্টিফিকেশনে যদি আমরা আলোচনা করি, এটা বরাবর সবাই জানে, dot and E C certified two two zero six.
জি, Right,
এটার ওয়েট ব্যালেন্স অনেক ভালো।
অনেক ভালো,
আচ্ছা, এটার সান, এটাতে স্মোকি, লাইট স্মোকি ভাইজার দেওয়া আছে।
জি জি,
এটা আপনারা যখন ইচ্ছা পুশ করে, এটা এমটি ফার্স্ট টাইম যেটা পুশ লক সিস্টেম করা, যেটা ইজিলি খোলা যায়, ইজি লাগানো যায়।
হ্যাঁ, জি
এটাতে চাইলে আপনারা ক্লিয়ার ভাইজারও আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এমটি স্ট্যাঙ্গের বৈশিষ্ট্য হচ্ছে এটা এয়ার ভেন্টিলেশন খুবই চমৎকার।
জি, অনেক বড় ভেন্টিলেশন দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ অনেক ভেন্টিলেশন, আর একদম সরাসরি বাতাসটা প্রবেশ করার জায়গা আছে।
মাশাআল্লাহ, জি,
পিছনে দুটো এক্সিট পয়েন্ট আছে, সামনে একটা পয়েন্ট আছে।
আর এটা thirty seventy pin lock supported.
আচ্ছা,
আচ্ছা, এইটার আরেকটা মূল যে বিশেষ স্পয়লার, এটা স্পয়লার খুবই ইউনিক করছে।
ইউনিক করছে।
আর এটা চাইলেই খুলে রাখা যায়, অনেকে আছে স্পয়লার পছন্দ করে না, তারা এই যে এলেঙ্কি দিয়ে নাট খুলে এটাকে আলাদা করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পছন্দ করেন না। আচ্ছা,
আর এটা প্যাডিং নিয়ে যদি বলি, <coughs> বরাবরই এমটি স্টে এমটি ওদের প্যাডিং কোয়ালিটিতে সবসময় বেস্ট এমটি, এই জন্য এমটির একটা চাহিদাই থাকে সবসময় অন্যরকম।
বেস্ট করেছে। আমি একটু দেখাই, ভিতরে দেখেন অনেক সফট প্যাডিং এবং পাশাপাশি প্যাডিং লাইনটা ভালো।
হ্যাঁ, সবসময়।
অনেক কিন্তু প্যাডিং লাইনটা জানতে চান, এই যে ওয়াশেবল প্যাডিং এবং লাইনটা অনেক ভালো।
হ্যাঁ, ফুললি ওয়াশেবল প্যাডিং। হ্যাঁ, আর এখানে এখানে রিফ্লেক্টর ইউজ করা হয়েছে।
যেটা এই যে এইখানে লাইনটার কারণে ফ্লো, বাতাস ফ্লোটা ভালো পাবেন। জি জি,
এক কথায় এমটি তো বাংলাদেশে মোস্ট পপুলার, এটা নিয়ে আসলে বলার কিছু নাই, এটা যারা কাস্টমার আছে তারা খুব ভালো করেই জানে।
পপুলার একটি প্রোডাক্ট, রাইট।
তো এটা একটা গ্রাফিক্স একেবারে, এটার সাথে আপনারা পেয়ে যাবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
জি, ইন্স্যুরেন্স কাভারেজ।
হ্যাঁ, এই যে এইটার প্রত্যেকটার ফিচার সেম, আমরা ভিডিও যেন বড় না হয় আমরা এই জন্য প্রত্যেকটা কালার শুধু এখন দেখাবো, ডিটেলস আমরা আলোচনা করবো না।
জি, আচ্ছা আচ্ছা,
হুম, এই যে এটা আরেকটা গ্রাফিক্স, ব্লু ব্ল্যাকের মধ্যে অসাধারণ গ্রাফিক্স।
ব্লু, জি, অনেক সুন্দর করেছে।
প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, আগের প্রাইসই আছে।
ছয় হাজার সাতশো পঞ্চাশ, ছয় হাজার সাতশো, মানে প্রাইস বাড়ায় নাই।
জি, প্রত্যেকটা সার্টিফিকেশন একই, dot N E C certified two two zero six graphics, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যে কালারটা পছন্দ হবে সেটা আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যাচ্ছে বা আমাদের BIKERS CORNER ফেসবুক পেজেও আপনারা অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে। আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না। প্রাইস মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি,
শুধু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে প্রোডাক্টে অবশ্যই অর্ডার করেন না কেন সেটা যদি অথেন্টিক অ্যান্ড অরিজিনাল প্রোডাক্ট বা আপনারা যেটা চেয়েছেন সেটাই হয় তাহলে অবশ্যই রিসিভ করবেন, আমাদেরকে কষ্ট দিবেন না। এটা আপনাদের কাছে আমাদের একটা আন্তরিক রিকোয়েস্ট।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটা কিন্তু টাইটানিয়াম গ্রে, সামনে আমি যেটা দেখতে পাচ্ছেন কিনা, খুবই অসাধারণ করছে।
টাইটেনিয়াম গ্রে, জি,
এটা নিয়ন কালারটা যা দেওয়ার কারণে এটা মানে এটা মানে এক বলতে গেলে মানে এক কথায় গ্রাফিক্সটাই অসাধারণ লাগতেছে।
হুম হুম হুম, অ্যাট্রাকটিভটা অনেক বেড়ে গেছে। জি
ঠিক আছে, এটা স্ট্রেঞ্জার টু এর আর একটা নিউ গ্রাফিক্স, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি, ছয় হাজার সাতশো পঞ্চাশ, সবগুলো ছয় হাজার সাতশো পঞ্চাশ, জাস্ট দেখে নেবেন।
হুম, আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ মাঝখানে যে ব্ল্যাকটা ছিল সেটা হচ্ছে এখানে সিলভার রেডের জায়গায় সিলভার ছিল, এটা সিলভারের জায়গায় রেড আসছে।
জি, ব্ল্যাক, যারা ব্ল্যাক ভালোবাসেন আসছে।
সিলভারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা ফুল গ্লসি ব্ল্যাক, full glossy black.
হ্যাঁ,
Size প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাথে এক বছর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে। আচ্ছা, মাশাআল্লাহ,
আর visor, clear visor আর স্মোকি ভাইজর যেটা লাগবে সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
ঠিক আছে, তো এই এত সুন্দর হেলমেটগুলো কিন্তু শুধু আপনাদের জন্যই, সাইজ বা সবগুলো পারফেক্ট পাওয়ার জন্য দ্রুত অর্ডার করতেন BIKERS CORNER পেজে।
জি জি, হুম হুম হুম,
আপনারা চাইলে সরাসরি বাইকার্স কর্নারে চলে আসতে পারেন, আমাদের অ্যাড্রেস তো বলেই দিলাম, আমরা আবারও শেষে বলে দিব।
জি,
আর চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের ইএমআই করতে আপনাদের যেটা করতে হবে, অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে, আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করতে হবে।
জি,
তারপর আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাস ইএমআই করতে পারবেন। ঠিক আছে, এই যে এটা হচ্ছে সিলভার মডেল, সিলভারের মধ্যে, ওইটা ছিল রেডের মধ্যে, এটা ছিল সিলভারের মধ্যে, গ্লসি ব্ল্যাক।
আচ্ছা, হুম হুম হুম, জি জি, একই জিনিস, জাস্ট সিলভার আর রেড। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি
ঠিক আছে, দেরি না করে প্লিজ অর্ডার করে দেন যেটা পছন্দ হবে। আমি এত সুন্দর করে ঘুরাচ্ছি শুধুমাত্র যেন আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন।
জি জি
ঠিক আছে, আর আপনারা অবশ্যই যে প্রোডাক্টটা নেবেন আমাদের সাথে কথা বলে ভিডিও কল আপনারা চাইলে সরাসরি দেখে দেন অর্ডার করতে পারবেন।
জি,
অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
অনেকগুলো গ্রাফিক্স ভাইয়া, অনেকগুলো গ্রাফিক্স।
এই যে এটা আরেকটা গ্রাফিক্স,
হ্যাঁ,
এই যে আরেকটা গ্রাফিক্স,
হুম
এটা হচ্ছে রেড অ্যান্ড গ্রের মধ্যে।
আচ্ছা,
এইটাতে কিন্তু ক্লিয়ার ভাইজার দেওয়া আছে দেখেন।
হুম হুম
হুম, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন। এই যে আরেকটা হট, যেটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে ভাইয়া, গ্রাফিক্স দেখেন গ্রে অ্যান্ড ব্ল্যাক।
অনেক সুন্দর করছে মাশাআল্লাহ, একদম পুরো নিউ।
এটা যদি একটু না পরে তাহলে আমার মনে হবে না।
না ভালো লাগবে না আসলে, আমারও মন চাইছে একটু পরেন। ওরে বাবা ভাই, এত সুন্দর গ্রাফিক্সের আগে মনে হয় কেউ আনছে ভাই। একটু ভাইজারের উপরে এটা খুলে দেখান না।
এমটি গ্রাফিক্স অ্যান্ড প্যাডিং এই দুইটার জন্য সেরা, ভেন্টিলেশনের জন্য এমটি সেরা।
সেরা, জি
হুম, এই দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর,
গ্রাফিক্সটা দেখছেন, সামনে থেকে যদি দেখাই ব্ল্যাক গ্রে কম্বিনেশন একটা ভাইজার, অসাধারণ, অসাধারণ না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে, হ্যাঁ অনেক সুন্দর করছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে দেন BIKERS CORNER পেজে।
হুম
সাথে এক বছর অপশনাল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এইটা আছে আরেকটা স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্পেশাল এডিশন যেটা, হ্যাঁ জি
এই যে এটা হচ্ছে এমটি স্পেশাল এডিশন, সবাই তো এটার কাছে এটার সাথে অবশ্য এখন পরিচিত।
জি জি,
এটার প্রাইস অনলি হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা, আর হ্যাঁ এটা আড়াইশো টাকা বেশি।
এটা একটু আড়াইশো টাকা বেশি,
আর এগুলো প্রত্যেকটার প্রাইসই হচ্ছে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা করে আছে।
সাড়ে সাতশো পঞ্চাশ, জি
হ্যাঁ, তো এইটারও আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যেটা লাগবে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করার।
হুম হুম
তো আমরা সেটা রাখি। আপনারা যারা আমাদের অনলাইনে কাস্টমার, যারা আপনারা অনলাইনে প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করছেন, আপনারা দেখছেন অনাকাঙ্ক্ষিত কোনো কারণ ছাড়া কখনোই আমাদের আটচল্লিশ ঘন্টার বেশি লেট হয় না।
মাশাআল্লাহ,
হুম, এই যে প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালার, এমটি স্টিংয়ের প্রত্যেকটা কালার BIKERS CORNER অ্যাভেলেবেল আছে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, এই যে।
হুম অনেক সুন্দর
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন, ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা ছাড়াও আমাদের কাছে আরও আছে, এই যে সাদা গ্রে, এক একটা থেকে এক একটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
নিচের সাদাটা, হ্যাঁ জি অনেক সুন্দর, জি জি
প্লিজ অর্ডার করে দেন তাড়াতাড়ি, আমরা পাঠিয়ে দিই আপনাদের এত সুন্দর সুন্দর কালারের হেলমেটগুলো যেন শেষ না হয়।
গ্রাফিক্সগুলো চলে আসছে,
শেষ হওয়ার পরে সবাই চায়, যখন অ্যাভেলেবেল থাকে তখন কেউ নেয় না, যখন শেষ হয়ে যায় তখন সবাই অ্যাভেলেবেলের জন্য অর্ডার করে, এটা এনে দেওয়া যাবে কিনা, প্রিবুক পর্যন্ত করতে চায়। তো যখন প্রোডাক্টটা থাকবে পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন, হ্যাঁ পরে নিবো বা পরে নিবো এরকম করলে আসলে নেওয়া হয় না।
জি জি এখন আছে,
আর একটা সার্টিফাইড কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ বাংলাদেশে এখন যেই পরিমাণ মানে ঝামেলা, মানে একজন বাইকারের কারণে আরেক আরেকজন বাইকার অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়, তো হেলমেটটা, হ্যাঁ হেলমেটটা খুব ইম্পর্টেন্ট এখন।
জি যাক আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। হ্যাঁ জি
তো আমি বলবো সবাই অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, কারণ একটা হেলমেট আপনি একবার কিনলে কিন্তু বারবার কিনতে হয় না।
না না না
হেলমেট কিন্তু বারবার কেনার জিনিস না, জাস্ট চুরির হাত থেকে যদি বাঁচাইতে পারেন তাহলে একটা হেলমেট তিন চার বছর লং লাস্টিং হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর এটা তো ওয়াশেবল প্যাডিং, পরিষ্কার করে আবার ব্যবহার করলেই, হ্যাঁ করলেই আপনি পড়তে পারবেন।
Part to part, part to part খুলে আপনি ওয়াশ করতে পারবেন। জি হ্যাঁ, একটা জিনিস হচ্ছে হেলমেট ক্লিনার দিয়ে ইউজ করলে প্যাডিংটা অনেক ভালো থাকে, বাট এই প্যাডিং যদি আপনি পানি দিয়ে ওয়াশ করেন, আমি ডাইরেক্ট সরাসরি পানি দিয়ে চুবে ওয়াশ করেন, তাহলে এই প্যাডিংটা নষ্ট হওয়ার একটা ভয় থাকে।
জি জি তারপরেও ধোয়া যায়।
যেহেতু ভিতরে ফোম, হুম হেলমেট ক্লিনার দিয়ে আপনি ওয়াশ করবেন, হেলমেট ফোম বা ক্লিনার দিয়ে, তাহলে আপনার হেলমেট অনেকদিন প্যাডিংটা টেকসই থাকবে।
হ্যাঁ জি
আর এমটির যেটা সবচেয়ে বেশি স্পেশালিটি সেটা হচ্ছে মেকানিজম, মানে এতটা সহজ করছে ওরা, ঠিক আছে, এই যে এতটা সহজ করছে যেটা মানে এক কথা অসাধারণ।
জি জি হুম
আর এমটির ভাইজর মেকানিজম, এই লক সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব পাওয়া যায় অ্যাভেলেবেল, যখন তখন যখন তখন নিতে পারবে না।
এটা নিয়ে আমাদের পেজে অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গেছে সব সময়।
আচ্ছা মাশাআল্লাহ।
আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে এটা
ওকে, লাস্ট গ্রাফিক্স আজকের সবচেয়ে সুন্দর গ্রাফিক্স মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? জি, গ্রে অ্যান্ড ব্লু, হ্যাঁ ম্যাটের ভিতর অসাধারণ।
ম্যাটের মধ্যে, এক কথা অসাধারণ গ্রাফিক্স।
জি
এই যে দুইটা গ্রাফিক্সই অসাধারণ করছে ভাই, দেখেন ম্যাটের মধ্যে তিনটা ম্যাটের গ্রাফিক্স, এই যে আরেকটা, তিনটা অসাধারণ, মানে দেখেন অসাধারণ করছে, মানে ফিনিশিংগুলো কি প্রত্যেকটা টাইটানিয়াম একটা ছোঁয়া আছে, প্রিমিয়াম প্রিমিয়াম একটা ছোঁয়া আছে।
অসাধারণ অসাধারণ। জি আরেকটা আছে ম্যাট, ম্যাট আছে তিনটা। জি হুম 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 প্রিমিয়াম ছোঁয়া আছে।
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে অর্ডার করার আমি প্রসেসটা আবার সহজ করে যদি বলে দিই, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা হোয়াটসঅ্যাপ করেন অথবা সরাসরি কল করেন, আমরা হেলমেট যেটা আপনি নেবেন সেটা দেখিয়ে দিব। আপনারা অর্ডার করার পরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনারা অর্ডার করলে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনারা হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে দেন আপনারা টাকা হেলমেট যারা রাইডার যাবে তাদেরকে টাকা দিয়ে দিবেন। আর একটা রিকোয়েস্ট আমি আবার আবার রিকোয়েস্ট আমি আপনাদের করতেছি, কুরিয়ার চার্জ যার যার তার তার, এটা আলাদা করে বলার কিছু নাই।
আর কুরিয়ার চার্জটা তার তার।
তবে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, আপনারা যখন অর্ডার করেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, কারণ একটা প্রোডাক্ট যখন আমাদের কাছে রিটার্ন আসবে তখন এটা আমাদের জন্য অনেক কষ্টকর।
জি
যেমন সময় একটা নষ্ট হয়, আমাদের যে প্যাকিং করা থাকে প্যাকিংটা নষ্ট হয়, এক কথা অসাধারণ হেলমেট ড্যামেজ হওয়াটা ভয় থাকে।
হুম
তো প্লিজ অর্ডারটা করবেন বুঝে শুনে করেন, একটু সময় নিয়ে করেন, বাট নেওয়ার জন্যই করবেন, আমাদেরকে হয়রানি করার জন্য না।
জি
এই জন্য আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। তো আমাদের কাছে অর্ডার, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, যদি আমি সহজ করে বলি, আবারও বলছি, মগবাজার চৌরাস্তা, ঢাকা মগবাজার চৌরাস্তা মোড়ে এসে মসজিদের পাশেই তিন চারটা দোকান পরে, আর নয়তো হচ্ছে এনসিসি ব্যাংকের অপোজিট। আর গুগলে গিয়ে আপনারা BIKERS CORNER লিখলেও চলে আসতে পারবেন খুব সহজে গুগল ম্যাপ দেখে, অথবা এনসিসি ব্যাংক মগবাজার শাখা লিখলেও চলে আসতে পারবেন। আর ইএমআই তো বলেই দিলাম, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আপনি ইএমআই করতে পারবেন সারা আপনার তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
মাশাআল্লাহ। হুম।
তার দেরি না করে চলে আসুন, ইনশাআল্লাহ আমরা বাহার ভাইয়ের মাধ্যমে আবার নতুন নতুন কোনো হেলমেটের আপডেট নিয়ে চলে আসবো। তো বাহার ভাইয়ের পাশেও থাকেন, তাহলে নতুন নতুন হেলমেটের আপডেট পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।